এভাবে সিসি ক্যামেরা দিয়ে আপনার দোষ খুঁজে বের করবে, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে আপনার দোষ খুঁজে বের করবে বাতিলরা। কেননা হকের কথা যে বলে তার দোষ সিসি ক্যামেরা দিয়ে খুঁজে বের করা হয়। প্রত্যেকটা খবরের চ্যানেলে চ্যানেলে আপনাকে ধর্ষক, আপনাকে প্রতারক বলে প্রচার করবে, কিন্তু একটা মানুষও যখন বিশ্বাস করবে না তখন আপনার সাথে লিয়াজু করার চেষ্টা করবে। যখনই তাদের সামনে সত্য কথা বললেন, তারা আপনার বিরুদ্ধে যখন কোনো অপবাদ মানুষকে বিশ্বাস করাতে পারল না, আর আপনাকে এসেও লিয়াজু করতে পারল না, এখন আপনার বিরুদ্ধে বিশাল হামলা মামলা শুরু হয়ে যাবে। এখন এমন হামলা মামলা শুরু হবে, কঠিন নির্যাতন শুরু হবে। আপনার প্রত্যেকটা আঙ্গুলের মধ্যে হয়তো সুই ঢুকাবে আর বের করবে, হয়তো আপনাকে কারেন্টের শর্ট দিয়ে আপনাকে দীর্ঘদিন পর্যন্ত রিমান্ডে রাখবে। রব্বাকা ফাকাব্বির, আপনার রব হচ্ছে সবচেয়ে বড় মহান। এই পৃথিবীর বুকে আপনি দেখতে পারেন বিশাল বড় প্রেসিডেন্ট, তার কথায় আজকে গুলি করে সব পিষিয়ে ফেলবে, কিন্তু সেটা নয়, তার চেয়ে বড় প্রেসিডেন্ট উপরে বসে আছেন। এই মুহূর্তে সেখান থেকে আবাবিল পাখির পায়ের নিচের একটা তার পাথরের টুকরা যদি ফেলায়, সাথে সাথে সেখানে চর্বিত ঘাস হয়ে যাবে। ঘাস আর মানুষটা চিনা যাবে না, কোনটা ঘাস কোনটা মানুষ চিনাও যাবে না। সেই রব আপনার। ওরব্বাকা ফাকাব্বির, আপনি তাকবীর দেন, ঘরের কোণে বসে না, ঘর থেকে বের হয়ে যান। পরিস্থিতি কি? ওরব্বাকা ফাকাব্বির ওয়াসিয়াবাকা ফাতাহহির। হে নবী, আপনি যখনই হকের কথা বলবেন, আপনি যখন সত্যের স্লোগান দিবেন, বাতিলের সামনে আপনি যখন সত্যের স্লোগান দিবেন, জাহেলদের সামনে সত্যের স্লোগান দেওয়া হচ্ছে সবচেয়ে বড় হক কথা। এই হক কথা যখনই আপনি বলবেন তখনই আপনার বিরুদ্ধে বিশাল বিপদ চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। এখন যখনই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আসবে তখনই তারা আপনার বিরুদ্ধে দোষ খুঁজা বের করবে। আপনার কোন জায়গায় দোষ রয়েছে দোষ খুঁজতে খুঁজতে চাইবে, দোষ খুঁজা শুরু করবে, কোথায় আপনার দোষ আছে। আপনি হাঁটতেছেন, পাশে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, নিশ্চয়ই আপনার দোষ, আপনি এখান দিয়ে হাঁটলেন কেন? এভাবে সিসি ক্যামেরা দিয়ে আপনার দোষ খুঁজে বের করবে, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে আপনার দোষ খুঁজে বের করবে বাতিলরা। কেননা হকের কথা যে বলে তার দোষ সিসি ক্যামেরা দিয়ে খুঁজে বের করা হয়। আপনি সাদা পাঞ্জাবি পরেন, সেখানে একটা পিঁপড়া বসা থাকলেও দূর থেকে দেখা যাবে। বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি ঘোষণা দিচ্ছেন দেখেন, বিশ্বনবী ভয়ে কাঁপছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে সতর্ক করেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, নারে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দেন। ওয়া সিয়াবাকা ফাতাহির, যখনই বাতিলদের সামনে আপনি সত্যের স্লোগান দিবেন তখনই আপনার বিরুদ্ধে বিভিন্ন অপবাদ দেওয়ার চেষ্টা করবে। ওয়া সিয়াবাকা ফাতাহির, আপনার পোশাকটা পবিত্র করেন। বিশ্বনবীর পোশাক কি অপবিত্র ছিল নাকি? অপবিত্র ছিল না। তাহলে কেন আল্লাহ বললেন আপনার পোশাকটা পবিত্র করেন? পোশাক মানে আপনি যেই পোশাক গায়ে দিয়ে আছেন এই পোশাক নয়। এলাকার মানুষের সাথে আপনি চলছেন, মানুষের সাথে আপনি উঠা বসা করছেন, এমন কোনো কাজ করবেন না যাতে করে আপনার বিরুদ্ধে বিন্দু পরিমাণ অপবাদ দিতে মানুষ উদ্ভূত হয়ে যায়। আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে হাজার অপবাদ দিবে, একটা অপবাদও যাতে সত্য না হয়।
ওয়াসিয়াবাকা ফাতাহহির ওয়ার-রুজজা ফাহজুর। আপনার যত পঙ্কিলতা রয়েছে, যত ভীততা রয়েছে, সন্ত্রস্ততা রয়েছে, সব কিছু ঝেড়ে ফেলে দেন। আর আপনার নিজের যেই আচরণের পোশাক, যেই চরিত্রের পোশাক, যেই মাধুর্যের পোশাক, এটা আপনি পরে যান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তামনুন তাস্তাকসির। হে নবী, আপনি যখনই আপনার পোশাক পবিত্র করেছেন, যখনই আপনার কোনো দোষ তারা খুঁজে পাবে না, হাজারো অপবাদ আপনার বিরুদ্ধে দিবে, মানুষকে জাতিকে বুঝাবে, টিভির পর্দায় বলবে, প্রত্যেকটা খবরের চ্যানেলে চ্যানেলে আপনাকে ধর্ষক, আপনাকে প্রতারক বলে প্রচার করবে, কিন্তু একটা মানুষও যখন বিশ্বাস করবে না, তখন আপনার সাথে লিয়াজু করার চেষ্টা করবে। এবার দেখেন আয়াতগুলো কিভাবে মিলে যাচ্ছে, একটা একটা করে মিলান। বিশ্বনবী ভয়ে কাঁপছেন, বিশাল বিপদ বিশ্বনবীর উপরে। না, ভয়ে কাঁপলে হবে না, কুম ফাআনজির, উঠে বসেন আর এই সমাজের বাতিল লোকদেরকে আপনি সতর্ক করেন। ওয়ারাব্বাকা ফাকাব্বির, তাদের সামনে দাঁড়িয়ে আপনি নারে তাকবীরের স্লোগান দেন। ওয়া সিয়াবাকা ফাতাহহির, আর আপনার যে পোশাক, আচরণের পোশাক, চরিত্রের পোশাক, এগুলো আপনি পবিত্র করেন। ওয়ার রুজজা ফাহজুর, এরপরে ওয়ালা তামনুন তাস্তাকসির, যখনই আপনার বিরুদ্ধে কোনো একটা অপবাদ প্রকাশ মানুষের মানুষকে বিশ্বাস করাতে পারবে না, তখন আপনার সাথে আসবে লিয়াজু করতে, আপনার সাথে সমঝোতা করতে আসবে, আপনাকে এই এই দিব, আপনাকে বাড়ি গাড়ি দিব, আপনাকে মন্ত্রিত্ব দিব, আপনাকে সুইজারল্যান্ডে বাড়ি কিনে দিব, আপনাকে কোটি কোটি টাকা দিব। এভাবে যখন আপনাকে টাকা দিবে, নারীর লোভ দিবে, আপনাকে যখন এভাবে বিভিন্ন ধরনের লোভ দিবে, আপনি সেই লোভে তাদের সামনে পা বাড়াবেন না। ওয়ালা তামনুন তাস্তাকসির, আর আপনি সামান্য কিছুর বিনিময়ে আপনি তাদের সাথে ঐক্যতা পোষণ করবেন না। ওয়ালা তামনুন তাস্তাকসির, একাত্মতা পোষণ করা যাবে না। ওয়াসিয়াবাকা ফাতাহহির ওয়ার-রুজজা ফাহজুর ওয়ালা তামনুন তাস্তাকসির। যখনই আপনি তাদের সামনে এত যখনই তাদের সামনে সত্য কথা বললেন, তারা আপনার বিরুদ্ধে যখন কোনো অপবাদ মানুষকে বিশ্বাস করাতে পারল না, আর আপনাকে এসেও লিয়াজু করতে পারল না, এখন আপনার বিরুদ্ধে বিশাল হামলা মামলা শুরু হয়ে যাবে। এখন এমন হামলা মামলা শুরু হবে, কঠিন নির্যাতন শুরু হবে, আপনার প্রত্যেকটা আঙ্গুলের মধ্যে হয়তো সুই ঢুকাবে আর বের করবে, হয়তো আপনাকে কারেন্টের শর্ট দিয়ে আপনাকে দীর্ঘদিন পর্যন্ত রিমান্ডে রাখবে, হয়তো আপনাকে এমন নির্যাতন ভোগ করবে। বিশ্বনবীকে তার পরিবারের মধ্যে তার পরিবারকে একত্র করে তাকে দীর্ঘদিন পর্যন্ত জেলের ভিতরে রাখলেন। তিনটি বছর পর্যন্ত বিশ্বনবী জেলে ছিলেন।
জেলের মধ্যে কোনো খাবার দেওয়া হচ্ছে না। আমাদের বাংলাদেশের জেলে তো তবুও খাবার দেওয়া হয়। বিশ্বনবী এমন জেলে ছিলেন, কোনো ধরনের খাবার তাকে দেওয়া হয় নাই। শেষ বছর তিনি তিনটি বছরের শেষের বছরে তিনি গাছের বাকল খেয়েছেন, পাতা খেয়ে তিনি জীবনযাপন করেছেন। সাহাবা একরাম কাঁদতে কাঁদতে বললেন, বিশ্বনবী যখন গাছের বাকল আর গাছের পাতা খেয়ে যখন জীবন ধারণ করছেন, ছাগলের পায়খানা যেমন হয়ে গেল, বিশ্বনবীর পায়খানাগুলো ছাগলের পায়খানার মধ্যে হয়ে গেল। নাউজুবিল্লাহ। কঠিন বিপদ। নবী একাত্ম ঘোষণা করা যাবে না। একবার বলবেন তোমাদের সাথে একমত, সাথে সাথে আপনার ফাঁসির মঞ্চ থেকে আপনাকে ফের ছেড়ে দেওয়া হবে, আপনাকে জেল থেকে নিষ্কৃত দেওয়া হবে, আপনাকে মুক্তি দিয়ে দেওয়া হবে, আপনার বিশাল বাড়ি গাড়ি অলংকারের অভাব থাকবে না। কিন্তু নবী ওয়ালা তামনুন তাস্তাকসির, একাত্মতা পোষণ করা যাবে না। ওয়ালি রব্বিকা ফাসবির, ধৈর্য ধারণ করতে হবে। এত বিশাল বিপদ থাকবে, বিশাল বিপদের মুহূর্তে আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের চাদর আপনাকে গায়ে দিতে হবে, ধৈর্য ধরতে হবে। বিপদ আসবেই আসবে, হকের কথা বললে আপনার উপর বিপদ আসবে, বিপদের চাদর আপনাকে ঘেরাও করবে, কিন্তু বিপদের চাদরে বসেও আপনি একাত্মতার চাদর টানতে পারবেন না, সেখানে বসেও আপনি ধৈর্য ধারণ করবেন।